Assalamu Alaikum. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ফুলকপির পাকোড়া বানাবো। একটা ফুলকপি তিনটা আইটেমের জন্য কাটলাম, একটা ভাজি আর অল্প একটু পাকোড়া আর কিছুটা নিলাম তরকারি রান্না করার জন্য। আজকে পাকোড়া বানাবো, বাকিটা ফ্রিজে তুলে রাখবো রান্না করার জন্য। এই ফুলকপিগুলা গরম পানিতে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব, হালকা সিদ্ধ করে নেব। হালকা পরিমাণে সিদ্ধ করে নিয়ে এগুলাতে পানি ঝরিয়ে সব ধরনের মশলা দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, অল্প একটু জিরা আর হচ্ছে গরম মশলার গুঁড়া, সবগুলো গুঁড়া দিয়ে তারপর বেসন দিয়ে ভালো করে মেখে নিব।